পান দিলাম সুপারি দিলাম রে, আরে ও বন্ধু চুন দেখিয়া খায়, আচলে কাইটারু মাহাল দিলাম বাতাসে উড়াইও বন্ধুরে।
আরে পান দিছ সুপারি দিছ রে, আরে ও বন্ধু চুন দেখিয়া খাইব, আচল কাইটা রুমাল দিছ বুকেতে রাখিব বন্ধুরে। ও আমার এই জীবনে সুখ হইল না, মরিলাম প্রেমের জ্বালায়। পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়। না, একে কম সম রোদ পড়ছে, এত রোদে জীবনটা শেষ হয়ে গেল। তারে ভালোবাসিয়াছি প্রাণে মরিয়াছি, কি করে ভুলিব তারে ও বন্ধুরে, কি করে ভুলিব তারে। ভুলিতে চাইলে বড় অভিমানে ফিরে আসে বারে বারে ও বন্ধুরে, কি করে ভুলিব তারে। কালকে তো এই ঘাট দিয়ে গেলাম, একটা সুন্দর মেয়ের দেখা পাইলাম। তা আজও দেখি এই রাস্তা দিয়েই যায়, যদি একবার দেখা হয়। বেশ মায়াবী চেহারা।
কালকে তো এদিক দিয়েই সেই মাঝিটা আইছিল, আজকে কি আসবি সেই মাঝি? সে আজকে যদি আসে তাইলে সেই আমার মনের সাম্পান মাঝি। এই মাঝি, এদিকে আসো।
আমায় ডাকছেন?
হ্যাঁ,
আচ্ছা দাঁড়ান।
আচ্ছা বলেন।
তুমি কি প্রতিদিনই এই রাস্তা দিয়ে যাও?
হ্যাঁ, এই রাস্তা দিয়েই যাই, ওই যে ওই জায়গায় আমি জাল দিয়ে মাছ ধরি।
ও
তা ভালো কথা, ডাক যখন দিছেন, আচ্ছা আপনার বাড়ি কি এইডি?
আরে পাগল, আমার বাড়িতে এইটাই। আচ্ছা মাঝি ভাই, আপনার বাড়িটা কোনখানে?
হ্যাঁ, আমার বাড়ি, আমার বাড়ি ওই যে ওই বিল পার।
হ্যাঁ। ও
তাই একটা কথা কই, আপনার বাড়ির কেউ পান টান খায় নাকি?
পান?
হ্যাঁ,
হ্যাঁ পান তো খায়।
যদি কিছু মনে না করেন যদি একটা পান এনে দিতেন। মানে মাছ টাছ মারি তো, মানে দাঁতের মধ্যে একটু না চাবালে কেমন যেন ভালো লাগে না।
ঠিক আছে, তাহলে আপনি থাকেন, আমি নিয়ে আসি পান।
আচ্ছা, বাহ, মায়াটা তো অপূর্ব সুন্দর।
এই যে মাঝি,
হ্যাঁ,
এই যে পান দিলাম,
আইছেন আপনি, দাঁড়ান, থাকেও না।
এই যে পান দিলাম, এই যে সুপারি দিলাম, আর এই যে চুন দিলাম।
হ্যাঁ, সুপারি, বাহ বাহ বাহ।
এই যে মাঝি, এই যে আঁচল কেটে রুমাল দিলাম।
হ্যাঁ,
তুমি তো সবসময় এই নদীর মধ্যেই থাকো, তো আমার কথা মনে হইলে এটা বাতাসে উড়াইও।
আচ্ছা ঠিক আছে, আমি এখন যাই, কেমন?
আরে পান দিলাম, সুপারি দিলাম রে, আরে ও বন্ধু চুন দেখিয়া খায়ো, আরে আঁচলে কাইটা রুমাল দিলাম, বাতাসে উড়াইও বন্ধু রে।
আরে পান দিছ সুপারি দিছ রে, আরে ও বন্ধু চুন দেখিয়া খাইব, আচল কাইটা রুমাল দিছ বুকেতে রাখিব বন্ধু রে, আচল কাইটা রুমাল দিছ বুকেতে রাখিব বন্ধু রে।
পান দিলাম সুপারি দিলাম রে, আরে ও বন্ধু চুন দেখিয়া খায়ো, আচলে কাইটা রুমাল দিলাম বাতাসে উড়াইও বন্ধুরে, আচলে কাইটা রুমাল দিলাম বাতাসে উড়াইও বন্ধুরে, আচলে কাইটা রুমাল দিলাম বাতাসে উড়াইও বন্ধুরে।
আচ্ছা থাকো, আমি যাই, আমার বেলা চলে যাচ্ছে, আবার মাছ ধরা লাগবে।
ঠিক আছে মাঝি।
কেন আপু, আমি স্কুল থেকে তো কখন দিয়ে ডাকতেছি, শুনিস না কে?
হ্যাঁ, ও শুনবে পারি নাই আপু।
আর ওই ছেলের সাথে তুই গান করছিস তাই মাকে আমি যা কয়া আয় তুই আয়।
এ গেদি কোষ না গেদি, গেদি কোষ না গেদি, এ দেখ মা কল ধরে আমাকে মারবি না, গেদি কোষ না।
না আমি কয়া দিব, কয়াই।